দাঁড়ানো বসানো সাহিদ সরবস্তা আল্লাহর জিকির গরু আল্লাহর হুকুম অগমে চিয়া মা ও আল্লাহ নির্দেষ্ট তোমরা দাঁড়ানো বসানো সাহিদ সদা সরবেদা স্বরব অবস্থা আবার জিকির করো তাহলে সবসময় জিকির করলে কথা বলতে পারবে না সুদ আল্লাহ্লাকে দিব কি খানা খেয়ে দিবে না জিকিরটা তো বন্ধ কি ঘুমাইতে পারবেন না জিকির বন্ধ হয়ে যাবে আল্লাহ যে হুকুম দিচ্ছে সব সময় জিকির করো এই সব সময় জিকির বুঝতে পেলে ওলি আল্লাহর গোলামি করতে হবে তখনই আয়াতের ব্যাখ্যাটা বুঝবেন সব সময় জিকির করতে হলে একমাত্র কালবি জিকির দ্বারা সম্ভব আপনার কলমে যদি আল্লাহর জিকির বসাইতে পারেন ঘুমাই থাকলে কলম আল্লাহ বলতেছেন কথা বলতেছেন কলম আল্লাহ বলতেছে অন্য কাজ অফিসে করতেছেন কলব আল্লা বলতেছে আপনার কোনো ডিস্টার্ব হবে না হবে কন আল্লাহ বলে কি ডিস্টার্ব হবে রাত্রে গোমায় যে স্বপ্নে এক দেশ থেকে আরেক দেশে গিয়া কথা বলেন তখন কি আপনার ঘুমের কোনো ডিস্টার্ব হয় সে তো আপনি গোমায় আপনার তো চোখে দেখতেছেন মুখে কথা বলতাছেন শরীর দিয়ে হাঁটতেছেন কোনো ডিস্টার্ব হয় না ওই রকম কালবে যদি জিকির জানাইয়া অর্থাৎ অলি আল্লাদের গোলামীর দ্বারা যদি কলমের বিদ্যা শিখতে পারেন তাহলে বুঝবেন ও বসানো সর্ব অবস্থায় আল্লাহর জিকির করে আর যদি আল্লাহর যারা শুধু তাপসির বলেন তো তাহ্লা ও দাঁড়ানো ও সাহিত্য জিকির করো আল্লাহ একবার বিসমিল্লা দিয়ে কাম শুরু করেন জিকির হয়ে যাবে বিসপিল্লা দিয়ে কাজ করেন জিকির হয়ে যাবে এটা জিকির হবে না এটা আপনাকেও মন করা ব্যাখ্যা আল্লাহ কথা বলে নাই সর্ব জিকিরের কথা বলেছে আর সর্ব অবস্থায় জিকির হচ্ছে কলবের জিকির পরিষ্কার না পরিষ্কার নাও আর সেখানে চলে ওই কলবের জিকিরের পরে রুহের জিকির রুহের পরে স্যার স্যারের পরে কফি কফির পরে আথা আথার পরে নবস পরে আপ আতস খাকবাদ এরপরে সর্ব শরীর সারা শরীরে যখন আপনার জিকির জানি হবে শরীরের পশবের কি মুখ আছে নাকি কি বলেন কোষের মধ্যে মুখ আছে রক্ত পরীক্ষার মধ্যে মুখ আছে প্রতিটা কোড়ি কাল্লা জিজ্ঞির করবে আপনি নিজেই শুনবেন